ডিম ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ডিমের যে কোনো রেসিপি কিন্তু মুখে লেগে থাকার মতো। আজ আমি ঘরোয়াভাবে ডিমের খুব পরিচিত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিম পোস্ত। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের এই রেসিপিটার জন্য আমি এখানে 3টে ডিম সিদ্ধ করে খোলা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই সিদ্ধ ডিমগুলোর গাগুলো একটু কেটে দেব, যাতে সব রকম মশলা ডিমের ভেতরে ঢুকে যায়। এবার ডিমগুলো ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে সিদ্ধ ডিমগুলো দিয়ে দেব। হালকা একটু ভেজে নেব। ডিমগুলো হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, কালারটা সুন্দর আনার জন্য। ভালোভাবে হলুদ গুঁড়োটা মিশিয়ে নেব। ডিমগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এগুলো তেল থেকে তুলে নেব। এবার কড়াইতে আমি আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা তেলে হালকা ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টমেটো পিউরি। টমেটোটাও ভালোভাবে একটু তেলে নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচা ভাবটা চলে যায়। তেলের সাথে টমেটো ও পেঁয়াজটা ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা এবং আদা বাটা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা এবং হাফ ইঞ্চি আদা নিয়েছি। আপনারা ডিমের পরিমাণ বাড়ালে কাঁচা লঙ্কা এবং আদাটা পরিমাণে বাড়াবেন এবং সব মশলাও আপনারা বাড়াতে পারেন। ভালোভাবে সব কিছুই তেলের সাথে কষিয়ে নেব। কাঁচা মশলাগুলো আমার ভালোভাবে তেলের সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। 1/4 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো, 4 চামচ জিরে গুঁড়ো, 4 চামচ গোলমরিচ গুঁড়ো, 4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। সব কিছুকে তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় লেগে না যায় তার জন্য দিয়ে দিলাম খুব সামান্য একটু জল। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন গা দিয়ে তেলও ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 2 চামচ পোস্ত বাটা। যেহেতু ডিম পোস্ত সেই জন্য এখানে পোস্তটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। পোস্তটা ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নেব, যাতে পোস্তর কাঁচা ভাবটা না থাকে।
পোস্তটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি, কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি 1.5 কাপ মতো জল দিয়েছি। সব কিছুকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ঝোলে দিয়ে দেব আমি হাফ চামচ লবণ। যেহেতু আগে হাফ চামচ লবণ দিয়েছি, এবার আমি ঝোলের পরিমাণে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদটা মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ গরম মশলা গুঁড়ো। যারা রান্নায় একটু মিষ্টি পছন্দ করেন তারা এখানে একটু চিনিও দিতে পারেন, আমি এখানে মিষ্টি ব্যবহার করছি না। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। পোস্তর তরকারিতে একটু সর্ষের তেলের গন্ধ বেশ ভালোই লাগে। আর উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি। সব কিছুর ফ্লেভার ভালোভাবে মেশার জন্য আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পর আমি ঢাকাটা আবার খুলে নিলাম। হালকা একটু নেড়ে দেব। রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আমি এবার এটা নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম।
যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন অথচ লাইক কমেন্ট করেননি, তাদের কাছে আমার অনুরোধ একটা লাইক ও কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাবেন কিন্তু। যদি আজ প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকুন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।